তো ভিডিও শুরুতে একটা নোটিশ, আমার চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে বাটিক কোর্স শুরু করব। তো আপনারা যারা প্রফেশনাল বাটিক কোর্সটি চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আসলে এই কোর্সটার ডিমান্ড কেমন। আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট। প্রফেশনালি কাজ করতে গেলে কিভাবে কাজের ফিনিশিং দিবেন এবং কিভাবে বিভিন্ন জিনিসের মেজারমেন্ট নেবেন এটা নিয়ে আলোচনা করব। মেজারমেন্ট নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, কারণ ধরেন আপনি দোকানে গিয়ে বলবেন যে আমি বেডশিট নিব, কতটুকু কাপড় লাগবে, বা আপনি বলবেন যে আমি ড্রেস কিনবো, কতটুকু কাপড় লাগবে, দোকানদারই আপনাকে বলে দিবে। কিন্তু যখন আপনি প্রফেশনালি কাজ করবেন, থান থেকে নিজে কাটতে হবে, তখন কিন্তু আপনাকে অবশ্যই মেজারমেন্টগুলো জানতে হবে, এতে করে আপনার ফ্যাব্রিকের ওয়েস্টটাও কম হবে। তো এই পুরো ভিডিওতে আমি অনেক অনেক ইম্পর্টেন্ট টিপস আছে, অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো আমি বলবো যে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, না টেনে দেখবেন, তাহলে আপনাদের অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন এই এক ভিডিওতে। সবাইকে ফ্যাব্রিক ক্রাফট চ্যানেলে স্বাগত। আজকে আমাদের প্রফেশনাল ব্লক প্রিন্টিং কোর্সের পনেরোতম ক্লাস। তো আমরা আজকে বিছানার চাদর, কুশন কাভার, বালিশের কাভার, পর্দার মেজারমেন্ট নিয়ে আলোচনা করব। তো এগুলোর জন্য ফ্যাব্রিক লাগবে আমাদের টুইল কটন। বিছানার চাদর, কুশন কাভার যদি পপলিন ফ্যাব্রিকেরও হয় এতে সমস্যা নেই, কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই টুইল কটনের উপরেই করতে হবে। আর পর্দা, টেবিল ম্যাট, কুশন এগুলা আপনারা এক্সপোর্ট কোয়ালিটি টুইল কটন বা পর্দার ফ্যাব্রিক বললেও কিন্তু দিবে। তো আমরা আগে মেজারমেন্টটা জানি। ডাবল বা কিং সাইজের বিছানার চাদরের জন্য ফ্যাব্রিক লম্বায় নিব আট দশমিক পাঁচ ফুট এবং চওড়া সাত দশমিক পাঁচ ফুট। বালিশের কাভার আঠারো দশমিক পাঁচ ইঞ্চি চওড়া এবং সাড়ে চব্বিশ ইঞ্চি লম্বা। কুশান ষোলো বাই ষোলো অথবা আঠারো বাই আঠারো। আর একটু বড় হলে বিশ বাই বিশ নিলেও সমস্যা নেই, তবে স্ট্যান্ডার্ড সাইজটা হচ্ছে ষোলো বাই ষোলো। আর চোদ্দটা বর্তমানে অ্যাভেলেবেল না, বর্তমানে স্ট্যান্ডার্ড সাইজ ষোলোটাই ব্যবহার করা হয়। তো পর্দা আমাদের এক জানালায় লাগে দুই পিস, যদি জানালা বড় হয় সেক্ষেত্রে লাগবে তিন পিস। চওড়া হবে চুয়াল্লিশ ইঞ্চি এবং লম্বা হবে সাত ফুট। ফ্যাব্রিক হবে এক্সপোর্ট কোয়ালিটি টুইল কটন। আচ্ছা, এবার আমরা কর্নার কাট নিয়ে কথা বলবো বা কোন। তো কুশান কাভার, বিছানার চাদর, ড্রেস সব জায়গায় কিন্তু এরকম কর্নার হয়। আর এই কর্নারটা যদি আমরা সঠিক পদ্ধতিতে না ছাপ দিই তাহলে কিন্তু এটা দেখতে প্রফেশনাল লুক আসে না। আর এজন্য যে কোণটা হবে এটাকে জাস্ট আমরা সমান ভাগে দুই ভাগ করব। তো ছোটবেলায় আমরা জ্যামিতিতে কিভাবে একটা কোণকে সমান ভাগে ভাগ করতাম ওই পদ্ধতিতেই করব, জাস্ট এখানে আমরা পেন্সিল কম্পাসের পরিবর্তে মেজারমেন্ট ফিতা দিয়ে করব। তো ছোটবেলায় আমরা কি করতাম, একটা কোণকে দুই ভাগে ভাগ করার জন্য এভাবে একটা কোণকে একটা মাপ নিয়ে দুই পাশ থেকে সমান মাপ নিয়ে মার্ক করতাম। তো মার্কটা যে বিন্দুতে সংযোগ হতো ওই বিন্দু থেকে আমরা কোণ পর্যন্ত সমানভাবে লাইন টানতাম, তাহলে এটা দুই পাশে সমান ভাগে ভাগ হয়ে যেত। তো আমরা ড্রেস, কুশান কাভার, পর্দা এগুলোর ক্ষেত্রে মেজারমেন্ট ট্যাব দিয়েই মাপটা নিব এবং দুই পাশে সমানভাবে মার্ক করে ওই মার্ক লাইন টেনে, তো লাইনটা যেই বিন্দুতে সংযোগ হবে ওই বিন্দু থেকে আমরা কর্নার পর্যন্ত সমানভাবে লাইন টেনে ভাগ করে নিব। আচ্ছা দেখুন, এখানে আমি একটা কর্নার এমনিতে র্যান্ডম ভাবে করেছি আর আরেকটা কর্নার আমি মেজারমেন্ট করে সুন্দর করে ভাগ করে ছাপ দিয়েছি। তো দেখুন দুইটার মধ্যে পার্থক্যটা কিন্তু দুই রকম। এটা দেখতে কিন্তু কর্নারই মনে হচ্ছে না, আর এটা দেখতে খুব সুন্দর একটা কর্নার এবং কাজ দেখতেও কিন্তু প্রফেশনাল কাজ লাগছে। তো কুশন কভার ড্রেস এগুলো ছোট হয় তাই দুই ইঞ্চি করে নিব, আর বিছানা চাদরের ক্ষেত্রে আমরা আট থেকে দশ ইঞ্চি নিয়ে কাটবো। তো ভিউয়ার্স, আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও দেখে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর আর আপনারা বাসায় একটু কাগজে অনেক বেশি প্র্যাকটিস করবেন, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের হাতের ফিনিশিংটা ভালো আসবে এবং দ্রুত আসবে, আপনারা কাজটা দেখতে প্রফেশনাল লাগবে। তো এবার আমি কুশান কভারের ফ্যাব্রিকটা মাপ নিয়ে আমি কাটবো। তো আমি লম্বা এবং চড়া দুইটাই ষোলো ইঞ্চি করে নিব এবং পাশে আধা ইঞ্চি করে ফ্যাব্রিক রাখবো, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। তো আমি যখন আমরা কাটবো তখন হাফ ইঞ্চি চারপাশে হাফ ইঞ্চি বাড়তি রেখে কাটবো। এবার কর্নার কেটে নেই চারপাশে। তো চারপাশে আমি কর্নার কেটে নিলাম। এবার কোনো ওয়েস্টেজ পেপার দিয়ে ছাপ এক পাশ ঢেকে রেখে বাকি পাশে ছাপ দিব। তো এইখানে দেখেন ছাপ আসেনি। তো এরকম আমাদের কিন্তু অনেক সময় হয়, আমরা ছাপ দিতে গেলে এটা নষ্ট হয়ে যায় বা অনেক সময় অ্যাক্সিডেন্টলিও কিন্তু আমাদের অনেক সময় ফ্যাব্রিকে রং লেগে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করব, এটা কিন্তু অনেকেই কোশ্চেন করে থাকেন। তো যদি এরকম হয় তাহলে আমরা হোয়াইট পেস্ট দিয়ে ফ্যাব্রিকটা যে কালার থাকবে, আবারও বলি হোয়াইট পেস্ট দিয়ে ফ্যাব্রিকটা যে কালার থাকবে আমরা ওই কালারটা তৈরি করে যে ছাপটা নষ্ট হবে ওটা শুকানোর পরে কিন্তু ফ্যাব্রিকের সেম কালারটা দিয়ে আমরা ওটা ব্রাশ দিয়ে কভার করে নিব। কখনোই ভেজা অবস্থায় করবেন না, এতে করে ওই কালার দুইটা কালার মিক্স হয়ে কিন্তু এটা নতুন কালার হয়ে যাবে, এটা দেখতে আরো বাজে লাগে। তো আমি এখানে ভেজা অবস্থায় করাতে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আপনারা অবশ্যই কিন্তু শুকানোর পরে করবেন, এতে দেখবেন খুবই ন্যাচারাল লাগছে, একদম বোঝাই যাবে না যে এখানে কোনো সমস্যা হয়েছে। তো এরপরে আপনারা যে ছাপটা দেওয়ার দেওয়ার ছিল ওই কালারটা আবার শুকানোর পরে ওটার উপরে ওই ছাপটা দিয়ে নেবেন। তো আপনারা যদি হয় যে খুব দ্রুত আপনাদের কাজ করতে হবে, যদি আর্জেন্ট হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা হেয়ার ড্রায়ার থাকবে, আপনাদের যদি হেয়ার ড্রায়ার থাকে তাহলে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়ে তারপর ছাপ দিয়ে নেবেন, আর না হয় ফ্যানের বাতাসে এমনি একটু পরে শুকিয়ে গেলে তারপর ছাপটা দিবেন। তো মিডলের ডিজাইনটা করার জন্য আমার মিডল পয়েন্ট বের করতে হবে। তো এটার জন্য ফ্যাব্রিকটাকে সমানভাবে ফোল্ড করলেই কিন্তু আমাদের মিডল পয়েন্টটা বের হয়ে যাবে। তো আমার কালারটা এখনো শুকায়নি, যার জন্য আমি যদি এখন ফোল্ড করি তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, যার জন্য আমি স্কেল দিয়ে টেনে নিচ্ছি। কিন্তু আপনারা কাজ করার আগে অবশ্যই মিডল পয়েন্টটা মেপে ফ্যাব্রিকটা ফোল্ড করে মিডল পয়েন্টটা বের করে মার্ক করে রাখবেন। এবার আসি বেডশিটে। তো বেডশিটে আমরা এভাবেই ডিজাইনটা করব, জাস্ট সেক্ষেত্রে একটু বড় থাকে। তো বেডশিটের মাঝখানে দেখবেন অনেক বড় রাউন্ড ফুল থাকে, তো ওগুলা একটা আলাদা আলাদা ডাইস থাকে, যারা প্রফেশনালি কাজ করে তারা কিন্তু এটা ইউজ করে। এটা হচ্ছে সামনে এরকম থাকে চারকোনা এবং পিছনে কিন্তু একটু ন্যারো থাকে, অনেকটা অনেকটা কর্নার ডাইসের মতো, বাট পুরো কিন্তু না, ওটা একটু আলাদা। আপনারা যদি প্রথম দিকে কাজ করতে চান বা নিজেদের জন্য এক দুইটা বানাবেন, যদি প্রফেশনালি করেন তাহলে অবশ্যই ওই ডাইসটা কিনে নেবেন। আর যদি মনে করেন যে না আমি এক দুইটা বানাবো আমার নিজের জন্য, তাহলে এরকম ছোট ডাইস দিয়েও কিন্তু আপনি এরকম বড় ফুল করতে পারেন। আমি এই ফুলটা এতটুকু পর্যন্ত করেছি, আমি চাইলে কিন্তু এটাকে অনেক বড় করতে পারবো। এটা আবার এভাবে দিয়ে আমরা কিন্তু ডিজাইনটাকে আরো বাড়াতে পারি। তো ভিউয়ার্স, আমার আজকের ক্লাসটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং প্রফেশনাল ব্লক প্রিন্টের কোর্সটি যদি ফুল দেখতে চান তাহলে স্ক্রিনে থাকা লিঙ্কে ক্লিক করে ফুল কোর্সটি দেখে নেবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে, ভালো থাকবেন সবাই।